গেট আপ গেট আপ তাহলে লেডিস চলবে পছন্দ করবে না। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সৌরজগতের পৃথিবী নামক গ্রহ থেকে আমি রজক আলী, আমার খাতা খাতান সব খালি। ভাবতেছেন সাংবাদিক হলাম কিবা করে? তো দিনের বেলা অফিসে গেলে বসে দেয় ঝাড়ি, রাত্রেবেলা বাড়ি গেলে বইয়ে মুতে মুতে ঝাড়া দিয়ে দেয় ঝাড়ি। বলেন তো এবার আমি কি করি? না পেরে নিজের নিজের সংবাদই ধরতে গেলাম তুলে, ধারাম করে ভাইরাল হয়ে কপাল গেল খুলে। তারপরে অনেকে কয়
চাকরি হলে কি করে?
মন্দাই চাই হাসান মারি সামনে তুলে।
এ তুমি কথাটা কি করলে?
শিগগিরই মাপতো না বাড়ি খামলি গেলে।
আ দয়াল কি দিলে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এখন দরকার ভিউজ, তাই ভুলভাল নিউজ নিয়ে আমরা টোয়েন্টি টোয়েন্টি ফোর নিউজ। তো আজকের টোয়েন্টি টোয়েন্টি ফোর নিউজে আমরা এই পর্বে জানাতে যাচ্ছি বর্তমান এসএসসি পরীক্ষা শিক্ষার্থীদের তো রেজাল্ট বাড়াতে যাচ্ছে। তো এসএসসি শিক্ষার্থীরা মেলাদিন ধরে আরাম করে ঘুমিয়েছো, গরম করেছো গদি, তো এরপরে রেজাল্টের পরে তোমাদের চিন্তা ভাবনা কি সেই বিষয়ে জানতে যাচ্ছে অনেক জনগণ। তো আপনাদের সেই নিউজ জানানো যাচ্ছে, চলুন তাহলে সেই সেই সম্পর্কে খবর নেওয়া যাক।
এ ভাই
এদিকে নাই তো
এই কোনটা যা
ওই যে বড় ভাই ডাকছিল,
কে রে, তুই কি বুঝাবার চাচ্ছ? বাপের আগে ভাই আগে, কোন ভাই আগে কাজ কর। ও এখন তুমি যাও তো যাও, আমার বেটার এখন ফ্রি ফায়ার খেলার কোনো কায়দা নেই। এ তুই সারাদিন কি করিস রে? ওই গ্রিল র্যাম রুম ওলা কি করিস রে? এই কাজ কর কাজ কর।
ওই যে ওই পরীক্ষা দিস না এসএসসি, তার ইয়া নিয়ে খবর
হ্যাঁ তুই আগে করিস নি, যা যা যা।
আগেও না কত সরে না।
এ তুই কি করলি রে? আমি দেড় লাখ টাকা দিয়ে বাড়ি বাথরুম করে ওকে আমি পুঁতে হাগি, আমার ইয়া হাগাও যায় গোসলও করা যায়।
আবার তোমাক কইনি, এদের বড় ভাই পুঁতে আগে।
ও বাবু, তাহলে তুমি তাহলে পুঁতে হাগো, আর পুঁতে হাঁকবেন নাই কেন? সারাদিন ইটে উঠে ঘুরে বেড়ান। বাবু পুঁতে হাগো তো ঠিক আছে, পানি কিন্তু লাগাইও।
মান সম্মান ছিল না, এসএসসি দিয়ে যা লাগবে। যাই হোক, তুমি এবারে তো এসএসসি পরীক্ষা দিয়েছো বর্তমানে না?
হ্যাঁ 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 ভাই, কথা কি এরই মধ্যে নেটের যাবি?
তো এই বর্তমানে এসএসসি পরীক্ষা তো তুমি দিয়েছো, এসএসসি পরীক্ষার রেজাল্ট তো সামনে বেরোতে যাচ্ছে। তো এসএসসি রেজাল্টের তো সবারই টেনশন থাকে, তো তোমার টেনশন কেমন?
আমি পরীক্ষা দিছি, আমি তো আপনাদের কিসের টেনশন?
এই আমাদের টেনশন বলতে লয় তো সবারই টেনশন থাকে না একটু, তো আপনার টেনশন কেমন?
ও টেনশন তো
টেনশন তো থাকবেই। অমুক ওই ভালো হলে বলবে মিষ্টি খাওয়ার টেনশন, আর খারাপ হলে বলবে অমুকের ছেলে দুর্নাম করেছে, অমুকের ছেলে ভালো করেছে।
ভালো হলে হ্যাঁ, ওলা আমি করি না, ওলা ওদি সাধারণত প্রতিবেশী করে, প্রতিবেশীরা ওই সাধারণত মিষ্টি খাওয়ার টেনশন করে না তো, ওই ওরা মানুষের দুর্নাম করলেই দুর্নাম করাই বেশি ভালো। তো সামনে তো আপনার এসএসসি রেজাল্ট বেরোতে যাচ্ছে, তো এসএসসি রেজাল্ট সম্পর্কে আপনার কি টেনশন?
আমার আর কি টেনশন, ওই যা হয় হোক, আল্লাহ যা করে সেটাই।
তা ঠিক আছে, কিন্তু ওই দেশে আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা ভালো হয়েছে, সেই বিষয়ে কি মনে করবেন যে পরীক্ষার রেজাল্ট আশাজনক হবে, বা এই বিষয়ে যে পরীক্ষা খারাপ হয়েছে এই বিষয়ে পরীক্ষা রেজাল্ট কি আশাজনক হবে, এইরকম কিছু?
ওই যা কপালে আছে তাই হবে।
রে ওসব কথা কি কপালে থাকে? আমার কপাল তো পিঠ পর্যন্ত রে, তা তা আমার তো সংকট করে।
পরীক্ষার রেজাল্ট যে দিবে, আপনি পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছিল একটু বলেন।
ওই আমি কেবা করে জানি,
কেন আপনি নিজে পরীক্ষা দিয়েছেন আর আপনি জানেন না রেজাল্ট কেমন হবে?
না পড়েই পরীক্ষা দিছি,
নিশ্চয় আমার মতো আমার মতো আমার মতো নিশ্চয় নিশ্চয় ভালো করবে, ভবিষ্যতে ভালো করবে, ভালো করবে, ভবিষ্যতে ভালো করবে। তো পরীক্ষার পর আপনার চিন্তা ভাবনা কি? পরীক্ষার পর আপনি কি করবেন?
বাপু ওই কি করবে, ওর মাথা তো হানি, ওর চিন্তা করতে করতে আমার মাথা তো বেদনা হয়ে শুরু করেছে বাপু। আর ভালো হলে আমিরুল আর খারাপ হলে কামরুল।
চাচা ভালো হলে আমিরুল আর খারাপ হলে কামরুল, বুঝুন না কিছু চাচা, না ভালো করে কও।
আর যদি রেজাল্ট ভালো করে বাপু, তাহলে ওই আমার একটা ভাস্তা আছে আমিরুল, তাই সরকারি চাকরি করে। আর যদি রেজাল্ট খারাপ করে বাপু, তাহলে আমার একটা ভাস্তা আছে, তাহলে রিক্সার গ্যারেজ, ওটা কামও শিখবে রিক্সাও চালাবে।
এই চিন্তায় বিড়ি খাওয়া শুরু করছি। যদি পরীক্ষায় ফেল যায় তাহলে ঘাপাই। এই রেজাল্টের চিন্তায় লল্লি খেপে না পানি খাই সব না পানি খাই আসি।
কে রে তুই পানি খাবা গেলে গেল তোর ধুমস্কার গন্ধ হয় কেন রে? পানি খাই আসিস রে।
ওই বাপু আজকালকার আমরা বিড়ি খাদা, ওই লেবু পাতা মুখে ঘষে আর পানি খাদা, ওই গন্ধ মুছাবার চেষ্টা।
আব্বা ওই কলিং এর কলের বোর্ডিং এর লোকেরা ওই বিড়ি খায়, কাজ করবে আসে যখন বিড়ি খায় বোর্ডিং এর তলে ফাল দেয়, আমি পানি ঠিকঠাক যা যা যখন পানি খাই বিড়ি উঠে আসে, উঠে আসে গন্ধ বাড়ে, তাহলে আমি কি করবো?